বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের বিশেষ করে তিন তোমাদের পরীক্ষাটি হবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে ষাট নাম্বার। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব রাখবে, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও, তোমাদের কাছে দ্রুত চলে যায়। বিশেষ করে তোমরা এখানে খেয়াল রাখবে, বিশেষ করে এখানে তোমাদের ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক কয় ভাগ হতে যে কোনো পাঁচটি, খ ভাগ হতে যে কোনো চারটি এবং গ ভাগ থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের উত্তর এখানে ধারাবাহিকভাবে তোমাদের লিখতে হবে। এখানে দেখো তোমাদের এক নম্বর এক নং কি কি কাজগুলো দেওয়া আছে, যেমন গারোদের সমাজ ব্যবস্থাকে রূপ বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে কিভাবে তথ্য সংগ্রহ করতে হয়, তথ্য গ্রহণের সময় করণীয় কি বর্ণনা করো, কত সালে ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে যুক্ত ফ্রন্ট সরকার গঠিত হয়, আরব বেদুইনদের কাফেলার পথ প্রদর্শক বলা হয় কেন, আমরা কিভাবে আমাদের প্রিয় পতাকা ও একটি স্বাধীন মানচিত্র পেয়েছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারান, ইউনিফ্যাম এর কর্মসূচি কি কি, আর বাসায় চুক্তির মধ্যে দ্বিতীয় মহাযুদ্ধের বীজ নিহত নিহিত ছিল ব্যাখ্যা করো, সামাজিক গতিশীলতা কি, নারীর বৈষম্য নারীর প্রতি বৈষম্য নিরসনে সিডিও সনদের গুরুত্ব ব্যাখ্যা করো, শিশু অধিকার সনদ এর ধারণা দাও। এখানে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এখানে যে যে নিয়মগুলো বলা হয়েছে, কয় ভাগ হতে পাঁচটি প্রশ্ন, কয় ভাগ হতে পাঁচটি চারটি প্রশ্ন, এরকম করে ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এরপরে দেখো তোমরা আবার আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো রাখো, যেন তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা সর্বপ্রথমে পেয়ে যাও আমাদের এই চ্যানেলে। কারণ আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র তোমাদের পরীক্ষার সাজেশনের জন্য। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার যদি সাজেশন পেতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যা আমাদের চ্যানেলে তুমি জিজ্ঞাসা করে নিতে পারো। এরপর দেখো এখানে এরিয়াল ফটোগ্রাফ কি, পাঁচ নং এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, ছয় নং এ এখানে দেওয়া আছে সাত নং। একটু ভালোভাবে তোমরা খেয়াল করে এগুলোর প্রশ্ন উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদের। এরপর দেখো সাত নং, আট নং এখানে দেওয়া আছে, একটু ভালোভাবে টেনে টেনে না দেখে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো। দশ নম্বর, এগারো নম্বর, এরপর হচ্ছে বারো নং, তেরো নং, চোদ্দ, পনেরো পর্যন্ত তোমাদের এখানে দেওয়া আছে। এখানে প্রত্যেকটি প্রশ্নের যদি তোমরা উত্তর পেতে চাও তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পাঁচ নং দ্রষ্টব্য, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পাঁচ নং দ্রষ্টব্য, এখানে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব সহজে পেয়ে যাবে। তোমাদের যদি প্রাইম এসএসসি ভোকেশনাল সলিউশন বুকটি থেকে থাকে তাহলে তোমরা কিন্তু খুব সহজে এগুলো উত্তরগুলো পেয়ে যাবে। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিওগুলো তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমরা খুব সহজেই এগুলোর আনসারগুলো এবং পরীক্ষার সাজেশনগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাও, ভালো একটা রেজাল্ট করতে পারো, ভালো একটা রেজাল্ট করেও তোমরা উত্তীর্ণ হতে পারো, সে প্রত্যাশা রেখে আজকের জন্য শেষ করলাম। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।